শেষ পর্যন্ত জগদ্ধাত্রীর সাক্ষীতে দিব্যিয়া সেনের শাস্তির ব্যবস্থা করলো স্বয়ংভূ আর দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মেহেন্দি এমনভাবে সেজে আছে, তখন রাজনাথ বলতে লাগলো, কি মেহেন্দি এভাবে সেজে আছে কেন? মেহেন্দি তখন বলতে লাগলো, দেখতে পারছেন বাবা, আমি নববধূর সাজে সেজে আছি, কিন্তু আমার স্বামী নেই। আমি আমার স্বামীকে ছাড়া সারাটা জীবন কিভাবে কাটাবো? উত্তর দিন বাবা, উত্তর দিন। তখনই রাজনাথ বলতে লাগলো, শুনো মেহেন্দি, তুমি এসব গয়নাগাটি খুলে ফেলো আর এই শাড়িটা খুলে ফেলো। তুমি ভেবেছো এগুলি পরে সহানুভূতি আদায় করতে পারবে, কিন্তু সেটা হবে না। তুমি দিনের পর দিন আমার ছেলেটাকে কান ভাঙিয়েছো, কোনোদিন আমার ছেলেটাকে শাসন করোনি যে এটা তুমি ভুল করছো। এইভাবে তুমি এমনভাবে ওকে প্ররোচনা দিয়েছো যে ওই সিংহাসনের মালিক হবে, এই সম্পন্ন সমস্ত সম্পত্তির মালিক হবে, এটা ওর প্রাপ্য। কিন্তু তুমি কখনো ওকে বুঝতে দাওনি যে এটা ওর প্রাপ্য নয়, যার কারণে আমার ছেলেটা দিনের পর দিন লোভ লালসায় এতটাই আচ্ছন্ন হয়ে গেছে যে লালসা হতে হতে শেষ পর্যন্ত একটার পর একটা একটার পর একটা অপরাধ করেছে। আমি আজকে উৎসবের সাথে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু চোখের জল নিয়ে আমাকে বেরিয়ে আসতে হলো। কারণ যখন সে প্রথম জেলে গিয়েছিল তখন আমি কিন্তু ওকে দেখতে যাইনি, ওর মা গিয়েছিল। কিন্তু এই কথার জন্য ও আমার দিকে আঙুল তুলছে, কিন্তু আমি তো যাইনি, ওর মা গিয়েছিল। এরপর থেকে শুরু হয়ে যায় উৎসবের একটার পর একটা একটার পর একটা কুকর্ম করা, একটার পর একটা পাপ করে যাচ্ছিল। আর সমস্ত কিছুর জন্য দায়ী তুমি, তাই তোমাকেই বলছি, তোমাকেই বলছি, তুমি এসব খুলে ফেলো। এইভাবে সহানুভূতি আদায় করা যায় না। একমাত্র তুমি জগদ্ধাত্রীর কাছে গিয়ে তোমার প্রশ্নের উত্তর চাও, জগদ্ধাত্রী তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে তুমি কিভাবে দিন কাটাবে। এই বলে রাজনাথ সেখান থেকে চলে গেলে মেহেন্দি তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, বাবা আপনি উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান, আমি কি নিয়ে কাটাবো, আমি তো আপনার ছেলেকে ভালোবেসেছিলাম। এই কথাগুলি বলতে থাকে। অন্যদিকে দেখা যায় সে দুর্গা রেডি হয়ে যায় সেই কোম্পানির অফিসে যাওয়ার জন্য। আর তখনই দেখতে পায় বৈদেহীকে আর বলতে লাগলো, এই ঠাকুমা ঠাকুমা আজকে কি রান্না করবি বুঝতে পারছিস? আজকে কিন্তু আমি কিন্তু বলেছি যে চুনু মাছ আনতে, চুনু মাছ চচ্চড়ি করবি আর লতি এই রান্না করবি, বুঝতে পারছিস? এ কথা বলতে বৈদেহী তখন বলতে লাগলো, না আমি কোনো রান্না বান্না করতে পারবো না, আমি কোনো রান্না বান্না করতে পারবো না। তখনই বলতে লাগলো, শুন ঠাকুমা, আমি কি করতে পারি সেটা তো তুই বেশ ভালো করে জানিস, তোকে যেটা বলছি সেটা করবি। তখন বলতে লাগলো, আমি লতি রান্না জানি না। তখনই কৌশিকীর মাকে বলতে লাগলো, এই সুপার ঠাকুমা তুই তো জানিস, তুই শিখিয়ে দেবি, তুই কিন্তু হাত লাগাবি না, আমি বলে দিচ্ছি, সবটা ওকে করতে হবে, ওকে সবটা করতে হবে, আর তুই কিন্তু রান্না করে ফেলবি। এই কৌশিকী কৌশিকী তুই কোথায়? আমাদেরকে তো অফিস যেতে হবে। তারপরে বলতে লাগলো, এই ঠাকুমা তোকে একটা কথা বলে রাখি, তোর সমস্ত ডেবিট কার্ড ক্রেডিট কার্ড সব কিছু আমাকে দিয়ে দিবি, একটা টাকাও আমাকে জিজ্ঞাসা করাতে কেউ তুলতে পারবি না। তখনই সেখানে চলে আসে প্রীতা। প্রীতা বলতে লাগলো, এসব খাবার দাবার আমি খেতে পারবো না, আমি অর্ডার করে দেবো। এই কথা শুনে তো পুরো রেগে যায় দুর্গা। দুর্গা তখন বলতে লাগলো, খবরদার, একদম ঠ্যাং ভেঙে দেবো, বুঝতে পারছিস? আর তোরও যে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড আছে সেগুলোও দিয়ে দিবি, কারণ কেউ এক টাকাও তুলতে পারবে না আমাকে জিজ্ঞাসা করা থেকে না করে। এই কথা বলতে কৌশিকী তখন, কৌশিকের মা বলতে লাগলো, এই দুর্গা তুই কী করতে চাইছিস, কী করতে চাইছিস? দুর্গা তখন বলতে লাগলো, এই মুখার্জি পরিবারটাকে না আমি একদম ঠিক করতে চাইছি। এই মুখার্জি পরিবারের প্রতিটা মানুষের মধ্যে যে অহংকারটা তৈরি হয়েছে সেটা আমি ভেঙে দিতে চাইছি, বুঝতে পারছিস? চল চল কৌশিকী, এবার আমরা তাহলে যা যেতে পারি অফিসের দিকে। তখনই দিব্যা সেন ফোন করে আর বলতে লাগলো, কৌশিকী কী ভেবেছে দুর্গাকে সে সিংহাসনে বসিয়ে তারপর তুমি সব কিছু দেখাশোনা করবে? এই কথা বলতে কৌশিকী তখন বলতে লাগলো, ঠিক ধরে নাও তাই, ঠিক তাই, তাতে তোমার অসুবিধাটা কোথায়? তখন বলতে লাগলো, আমি মামলা করেছি, তোমাদের নামে আমি মামলা করেছি, আমার নামে এসব মিথ্যে এলিগেশন আনার জন্য আমি মামলা করেছি, হয় মামলার রায় হবে, তোমরা যে মিথ্যে এলিগেশন এনেছো তার শাস্তির ব্যবস্থা হবে। তখনই কৌশিকী বলতে লাগলো, তার শাস্তির ব্যবস্থা হবে না, তুমি যে কুকর্মগুলি করেছো তার জন্য শাস্তি হয়ে তোমাকে সোজা জেলে যেতে হবে, সেটাই ভেবে দেখো। তখনই দুর্গা বলতে লাগলো, এই কে ফোন করেছে রে? সে কাল নাগিনীটা তো, দে এদিকে দে। এই বলে ফোনটা নিয়ে নে আর বলতে লাগলো, দেখ কাল নাগিনী, তোর আমি অবস্থা কি করি তুই দেখ। তখন বলতে লাগলো, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। দুর্গা তখন বলতে লাগলো, আমার মা নিজে দেখবি, নিজে সুস্থ হয়ে নিজে গিয়ে সাক্ষী দেবে, তারপর তোর কি অবস্থা হয় দেখ। তখন বলতে লাগলো, জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী কিছুতেই পারবে না। তখনই দুর্গা রেগে যায় আর বলতে লাগলো, দেখ আমার মা যেতে পারবে কি পারবে না সেটা দেখ দেখা যাবে আদালতে, আর আদালতে গিয়ে আমার মা সাক্ষী দিয়ে তোকে যদি জেলে না পাঠায় তাহলে দেখবি আমার নামও দুর্গা নয়। এই বলে চ্যালেঞ্জ ছুড়ে দিল ও সেই দিব্যা সেনের দিকে। দিব্যা তখন অনেক ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, দিব্যা সেনের যদি জেল হয়ে যায় তোমাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই কেমন করে জানাবে। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে।